আমরা এখন রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার নোদাখালী থানার বুরুলে, বুরুল পার্ক। তো এই বুরুল পার্ক এখন খোলা আছে। এখন বাজে সময় বিকেল 4টে। দেখব বুরুল পার্কে কী কী আছে না আছে, একটু ঘুরে দেখার চেষ্টা করব। এ হচ্ছে বুরুল পার্কের গেট, যেটা বজবজ এরিয়ার মধ্যে পড়ে, এদিকে ফলতা। আর এই হচ্ছে পার্ক। পার্ক এখন খালি রয়েছে, কেউ নেই। আর এখানে টিকিটের মাধ্যমে প্রবেশ হয়। টিকিটের প্রবেশ মূল্য এক একজনের 20 টাকা করে। পার্কটির নাম হচ্ছে প্রাঞ্জল পার্ক। খুবই ছোট এরিয়া, এই ক্যামেরার মধ্যেই পুরো ক্যাপচার হয়ে যাচ্ছে এরিয়াটা। সেরকম চড়ারও কিছু নেই, শুধু এই বসে আড্ডা দেওয়ার। হিসাব মতো দেখতে গেলে কাপলদের জন্য এই পার্কটি সেরা। পার্কের এই একদম কোণের দিকে, ওই ওদিক থেকে গেট থেকে আমরা প্রবেশ করলাম, সেই গেট। আর এদিকে একদম কোণের দিকে রয়েছে একটা বাথরুম, আর এখানে রয়েছে কিছু পিকনিক স্পট। এই হচ্ছে পিকনিক স্পট, দেখা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে 3 নম্বর পিকনিক স্পট, যেটা একটু সুন্দরভাবে বানানো রয়েছে। এবং দু তিনটে পিকনিক স্পট রয়েছে। আপনারা পারলে এখানে এসে রুম বুক করে কোম্পানি ফোম্পানি বা কোনো বন্ধু বান্ধবরা মিলে পিকনিক করতে পারবেন। আর পার্ক সম্পূর্ণ ফাঁকা রয়েছে। একটা কাপল বসেছিল, আমরা দেখালাম না তাদের। বাচ্চাদের চড়ার জিনিসও আছে এখানে। পার্কের ভেতরে কোণের দিকে একটি পুকুরও রয়েছে। আর এই রয়েছে বসার জায়গা, ছাতাও খাটিয়ে দিয়েছে বর্ষাকালে যাতে অসুবিধা না হয় বসতে। এখানে কিছু গাছপালা রয়েছে, তার মাঝখানে মাঝখানে পিকনিক স্পট। 3 নম্বর স্পটটা খুব সুন্দর ছিল। আর এরকম পুরো চারদিক থেকে একটা রাস্তা করে দিয়েছে, রাস্তার উপর দিয়ে ঘুরে নেওয়া যাবে। এখানে আবার বসে যদি বৃষ্টিতে না ভিজতে হয়, ওই জন্য একটু প্যান্ডেলের ব্যবস্থা করে দিয়েছে। তো সেখানে রয়েছে 1 নম্বর পিকনিক স্পট। তো ছোট এরিয়ার মধ্যে খুব সুন্দর করেছে পার্কটি। এক নম্বর স্পটে রুম রয়েছে, সেগুলো হচ্ছে 1 নম্বর পিকনিক স্পটের রুম। আর এদিকে রয়েছে 2 নম্বর পিকনিক স্পটের রুম। তো যাই হোক, এখানে এসে আপনারা ঘুরে দেখতেই পারেন। আর এই পার্কটি শেষ হয়ে গেল। খুবই ছোট এরিয়ার মধ্যে এই ক্যামেরার মধ্যে এসে যাচ্ছে পার্ক, ওই জন্য একবারেতেই শেষ হয়ে গেল। এখানে একটি গোল মতো রয়েছে, ওখানে উঠে বসে রয়েছে দুজন। বুরুল পার্কে এসে ভালো লাগে, তো একবার আসতেই পারেন যদি ভিডিওটি দেখে ভালো লাগে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো আপডেট পেতে বেল আইকনটিকে টিপে দেবেন।